আসসালামু আলাইকুম দর্শক, আমরা ছোটোখাটো মাছ চাষি। আমাদের নিজস্ব দু এক একটা পুকুর আছে এবং পাশাপাশি অন্যের পুকুর লিজ নিয়ে আমরা মাছ চাষ করে থাকি। তো আমাদের অধিক মূল্যে পুকুর লিজ নিতে হয়। তো আমি আমাদের দু একটা পুকুরের লিজ সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি যে কতটুকু জায়গা কি পরিমাণ দামে আমাদের লিজ নিতে হয়। তো এটা নিয়ে অনেকেই মন্তব্য করেছেন, এমন মন্তব্যটাই বেশি ছিল যে ভাই এত দামে পুকুর নিয়ে আসলে লাভ করা কিভাবে সম্ভব, আমরা এর চাইতে অনেক কম দামে পুকুর নিয়েও আমরা লাভ করতে পারি না, আপনারা কিভাবে এত দাম দিয়ে পুকুর নিয়ে লাভ করেন? তো ভাই আমরা আলহামদুলিল্লাহ লাভ হচ্ছে জন্যেই এত দাম দিয়ে পুকুর লিজ নিতে সাহস পাচ্ছি। এখন এখন যদি বলি যে আপনাদের লাভ না হওয়ার কারণটা কি, আমার কাছে মনে হয় কয়েকটি কারণ। দেখুন, আসলে মাছ চাষের লাভ লস পুরাটাই নির্ভর করে মাছ চাষের পদ্ধতির উপরে এবং ভাগ্যের উপরে। আমার যদি ভাগ্য ভালো হয় তাহলে আমি অধিক পরিমাণে লাভ করতে পারবো, আর যদি ভাগ্য খারাপ হয় তাহলে খুব একটা বেশি পরিমাণ লাভ করতে পারবো না। কিন্তু তারপরেও ভাগ্য আছে এবং চাষ পদ্ধতিও আছে। এখন যদি আপনি চাষ না করে শুধু ভাগ্যের দোষ দেন তাহলেও তো হবে না। তো আমাদের এবং আপনাদের চাষের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, সেই কারণে আপনাদের চাইতে আমরা এগিয়ে আছি। তো এখন আমি কয়েকটা পার্থক্য বলি। প্রথমত পোনা নির্বাচন। দেখুন, আমরা আমাদের পুকুরে যে সমস্ত পোনাগুলি ছাড়ি, রুই, কাতলা, এই সমস্ত পোনাগুলি ছাড়ি আমরা শতকের উপরে। আমরা আসলে শতক ওইভাবে আমরা ফলো করি না, তারপরেও আপনারা যেহেতু জানতে চান তো এভারেজ হিসাব করে দেখা যাচ্ছে শতকে আমরা পাঁচ দশটা করে রুই, মানে পুকুরের পরিবেশ অনুযায়ী বলতেছি আর কি, বোঝানোর জন্য যে আমরা শতক হিসাব করে বা বিঘা হিসাব করে আমরা বড় সাইজের পোনা দিই, যেগুলা পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম। অনেক সময় অনেক অনেকজন এক কেজি দুই কেজি সাইজের মাছও পুকুরে ছাড়ে, যেটা আপনারা বিক্রি করেন সেগুলো আমরা পুকুরে ছাড়ি পোনা হিসাবে। আমরা দেখা যাচ্ছে পাঁচশো ছয়শো গ্রাম ছাড়তেছি, অনেকেই এক কেজি দুই কেজি মাছও পুকুরে ছাড়তেছে অন্যের কাছ থেকে কিনে নিয়ে। তো প্রথমত পোনার বিষয়টা, যে আমরা ছাড়ি বড় পোনা, আপনারা ছাড়েন ছোট ছোট রেণু পোনা। রেণু পোনার বড় পোনার সুবিধা হয় কি, দেখুন আমরা এক বছর রাখলে একটা পোনা মাছ দেখা যাচ্ছে যে হাফ কেজি ছেড়ে আমাদের সাপোজ যদি দুই কেজিও হয়, ওই মাছগুলো আমরা বিক্রি করি মিনিমাম এক কেজিতে তিনশো টাকা প্লাস। আর আপনারা এই পোনা ছেড়ে এক বছরে দেখা যাচ্ছে যে তিনশো চারশো গ্রাম করে ওজন হচ্ছে, বাজারে বিক্রি করতেছেন একশো আশি টাকা, নব্বই টাকা, সর্বোচ্চ দুশো টাকা। এটা বিভিন্ন অঞ্চল ভেদে দেখা যাচ্ছে যে আড়াইশো টাকা বিক্রি হতে পারে। তবে আমার মনে হয় না যে খুব একটা জায়গায় পাঁচশো গ্রাম সাইজের মাছ আড়াইশো টাকা কেজি বিক্রি করেন, সর্বোচ্চ দুইশো টাকা। এখন বর্তমানে এই হাফ কেজি মাছ, হাফ কেজি সাইজের মাছগুলা বাজারে বিক্রি হচ্ছে একশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এমন দামে। তো বড় ছোট মাছের পার্থক্য এখানে যে আমরা বড় মাছ ছাড়ি, আমরা বড় করে বাজারে বেশি দামে বিক্রি করি, আপনারা ছোট ছাড়েন, বাজারে নিয়ে গিয়ে আপনারা খুব একটা দামে বিক্রি করতে পারেন না, এখানে বিস্তর একটা পার্থক্য হয়ে যায়। আর দ্বিতীয় বিষয় হলো খাবারের। দেখুন আমরা পুকুরে শুধুমাত্র ফিড দেই, আর আপনারা খাবারে নির্ভর করেন কি, দেখা যাচ্ছে আমি আমি ভিডিও মাঝে মাঝে আমার কিছু ভিডিও চোখে পড়ে যে আমি এই যে খাবার আমরা খাবার সম্পর্কে জানাই কি খাবার দিচ্ছে, আমাদের কিন্তু খুব একটা ভিউ হয় না, কিন্তু দেখি এমন আজব আজগবি খাবারের বিষয় আপনাদেরকে দেখানো হয়, সেগুলাতে ভিউ লাখ লাখ ভিউ, দেখা যাচ্ছে মিলিয়ন ভিউ হয়ে গেছে। অনেকে মাশাআল্লাহ এভাবে মাছ চাষ করে লাভ করা সম্ভব বা নানান কথা বলেন। সেটা কি দেখা যাচ্ছে যে কেউ পুকুরে গরুর গোবর পচায় পুকুরে খাবার হিসাবে দিচ্ছে, কেউ ইউরিয়া সার, গরুর গোবর, তারপরে খোল এগুলো পচায় দেখা যাচ্ছে চার পাঁচ দিন রাখার পরে পুকুরে দিয়ে ওইটা খাবার হিসাবে ব্যবহার করতেছেন, পুকুরে কালার হচ্ছে, মাছ খাচ্ছে, বাহ মাশাআল্লাহ খুব কম খরচ, খাবার খাবারের পিছনে আমাদের খরচ তো অত হচ্ছে না, খুব কম খরচ হচ্ছে, এভাবে মাছের খাবারও ভালো হচ্ছে, আমরা লাভ করতে পারতেছি। তো এইগুলাতে দেখি আজগবি খাবার, এগুলা আমরা কখনো আমার কোনো পুকুরে এখন পর্যন্ত দেখবেন না যে আমরা এই জিনিসটা পোষায় এতদিন রেখে পোচায় রেখে তারপরে দিচ্ছে। হ্যাঁ, আমরা একদিন ভিজায় রাখি। এটা কি ভিজায় রাখি, যখন আমরা পুকুরে প্রোবায়োটিক দিই তখন দেখা যাচ্ছে প্রোবায়োটিক এবং চিটাগুড় এক রাত অথবা দেড় দিন, মানে চিটাগুড়টা দেখা যাচ্ছে অনেক সময় শক্ত চিটাগুড় আসে, ওটা একদিন ভিজায় রাখতেছি একদিন আগে, ওর সাথে পরে দিন প্রোবায়োটিক মিশাচ্ছি, তারপরে দেখা যাচ্ছে যে বারো থেকে চোদ্দ ঘন্টা মিনিমাম টাইম ভিজায় রেখে পুকুরে দিয়ে দিচ্ছি, এই পর্যন্তই। কিন্তু যে কোনো কিছু খাবার হিসাবে পচায় রেখে এটা পুকুরে দিচ্ছি এরম কিন্তু না, এটা আসলে কোনো সময় মাছের এভাবে খাবার হতে পারে না, এটা পুকুরের পরিবেশ আরো নষ্ট হয়। এই এই কারণে আপনারা খাবার সাশ্রয় করতে গিয়ে দেখা যাচ্ছে যে উল্টাপাল্টা খাবার দিচ্ছেন, আপনাদের মাছ সেভাবে হচ্ছে না, আপনারা মনে করতেছেন যে এটাই আমার মাছের খাবার হয়ে যাচ্ছে, ওতে যে আপনার পুকুরের পরিবেশ আরো নষ্ট হচ্ছে আমি মনে করি। তো ভাই যারা বড় বড় মাছ চাষ করে, যারা মাছ চাষে সফল, তারা কখনোই এই সমস্ত খাবারগুলি পুকুরে দেয় না। তারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে পুকুরে শুধুমাত্র ফিড দিয়ে। যারা বড় বড় মাছ চাষ করে দেখবেন যে দশ কেজি পনেরো কেজি করেও এক একটা পুকুরে মাছ, আমাদের অত বড় মাছ হয় না ভাই। তাদেরকে যদি জিজ্ঞেস করেন যে ভাই আপনারা খোল পচাই দিছেন কখনো পুকুরে, অথবা যদি বলেন গরুর গোবর পচাই দিছেন, তারা কোনো সময় বলবে না যে না আমরা এগুলা দিছি। অনেকেই এই যে চিটাগুড়, সরিষার খোল, গোবর, তারপরে গমের আটা, ইউরিয়া সার, বিভিন্ন রকম সার মিশায় রেখে দেখাচ্ছে, বলে যে চার দিন পাঁচ দিন করে ভিজায় রাখবেন, পুকুরে একদিন দিয়ে দেবেন, পুকুরে খাবার হয়ে যাবে। তাহলে ভাই কিভাবে লাভ করা সম্ভব? আমরা এত এত টাকা ইনভেস্ট করতেছি একটা একটা পুকুরে। দেখুন আমার এটা, আমি যে পুকুর পাড়ে দাঁড়িয়ে এখন ভিডিও করতেছি, আমার এটা একশো দশ শতাংশ জলকরের একটি পুকুর। এবারে যে পানির গভীরতা হবে দশ ফিট প্লাস।
এই পুকুর থেকে, এই পুকুরে আমাদের ইনভেস্ট হয় তিরিশ লক্ষ পঁয়ত্রিশ লক্ষ টাকা একটা বছরে ইনভেস্ট করা হয়, যেটা মানুষ স্বপ্নও দেখে না যে এত টাকার মাছ বিক্রি করব। আমাদের এখানে কিন্তু এত টাকা ইনভেস্ট করাও হয়। তো এটা কি কারণে ইনভেস্ট হয়? আমরা শুধু ফিডের উপর নির্ভরশীল করি, নির্ভরশীলভাবে মাছ চাষ করি। তো <clears throat> পোনা নির্বাচন, খাবার, মানে আপনারা ছোট পোনা ছাড়েন, আমরা বন বড় পোনা ছাড়ি। আর আরেকটা বিষয়, আপনাদের পুকুরের গভীরতার একটা বিষয় আছে। দেখুন আমাদের গভীরতা হচ্ছে আট ফিট, দশ ফিট, সাত ফিট। যেগুলো সাত ফিট ওগুলো আমরা সব সময় মোটর দিয়ে পানি দিতেই থাকি। এভারেজে আট ফিট গভীরতা রাখার চেষ্টা করি। তো আপনারা চাষ করেন তিন ফিট চার ফিট পুকুরে, তো সেইখানে তো ভাই এভাবে আসলে চাষ করে লাভবান হওয়া সম্ভব না। তারপরে দেখা যাচ্ছে যে আমরা ছাড়ি অল্প পিস হিসাবে, যে এতটুকু জায়গায় এত পিস মাছ ছাড়া যাবে। অনেকে আমাকে বলে যে ভাই আমি এতটুকু জায়গায় আমার এত মন মাছ ছাড়িয়েছি, এই একশোটায় কি পাঁচশোটায় কেজি এত মন মাছ ছাড়িয়েছি, এখন কি কি খাবার দেবো? আসলে ভাই এভাবে কি লাভ করা সম্ভব? হ্যাঁ, এভাবে লাভ করা সম্ভব। দেখা যাচ্ছে যে যারা পোনা বিক্রি করে, চাপে রেখে পোনা বিক্রি করে আমাদের কাছে, আমরা দেখুন তিনশো গ্রাম পোনা বর্তমানে জি থ্রি যে পোনাগুলি নিচ্ছি আমরা, এটা দেখা যাচ্ছে যে বিশটার নিচে থেকে একটা দুইটাতে যাতেই কেজি নেন, বিশটার নিচে থেকে একটা দুইটা আমি বর্তমানে নিয়ে আসতেছি তিনশো টাকা কেজি। আমার নিজস্ব পরিবহনে নিয়ে আসতে হচ্ছে, মানে নিজে পরিবহন খরচ দিয়ে পুকুর থেকে নিয়ে আসতে হচ্ছে। তিনি পুকুর থেকে আমাকে শুধু মেপে দিবেন তিনশো টাকা কেজি। সেটা যদি বিশটাতেও কেজি হয় আমি তাও তিনশো টাকা কেজি নিয়ে এসে বিক্রি মানে পুকুরে ছাড়তেছি। তার তাদের বিক্রি করার জায়গা আছে, আমি নিচ্ছি, আমার মতো আরও অনেকে নিচ্ছে। তারা যদি ছোট মাছ চাষ করে তাদের লাভ করা সম্ভব, কারণ তারা দামে বিক্রি করতেছে। আর আপনি যখন দেখা যাচ্ছে যে একটা রুই মাছ বাজারে নিয়ে যা দশটায় কেজি বিক্রি করবেন, সেটা একশো টাকা একশো বিশ টাকা কেজি বিক্রি করতে হবে যখন বাজারে নিয়ে যাবেন। আর ওই মাছটাই যিনি পোনা হিসাবে চাষ করতেছেন তিনি আমার কাছ থেকে নিচ্ছেন তিনশো টাকা। অন্তত আমাদের এদিকে ভালো মানের পোনা হলে দুইশো আশি টাকা কেজির নিচে পাওয়া যায় না। তো তাদের ছোট মাছ করে লাভ করা সম্ভব, কিন্তু আপনারা যারা পুকুরে ছোট মাছ চাষ করেন তাদের কিন্তু লাভ করা সম্ভব হয় না। তো কয়েকটা মেন বিষয় এগুলা বোঝালাম, আরও আসলে বলতে লাগলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, এত বলা সম্ভব না। তারপরে অনেক বড় ভিডিও হয়ে গেল। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।